চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে রাস্তায় পড়ছে, কেউ জলে ডুব দিয়ে মরতে যাচ্ছে, কেউ সুসাইড করতে যাচ্ছে, কোর্টে যাচ্ছে, বিভিন্ন নেতার কাছে যাচ্ছে চাকরির জন্য, আদালতের দ্বারস্থ হয়েছে। শেষ পর্যন্ত দেখা গেল কুনাল ঘোষ ওখানে গিয়ে বড় বড় কথা বলল। কি বলল? বিকাশ রঞ্জন নাকি সাতাশ লাখ টাকা নিয়েছে, ওদেরকে কেস করে দিয়েছে, ওদের চাকরিটা ঝুলিয়ে দিয়েছে। কুনাল এসে বড় বড় কথা বলল। তার পরের দিনেই বিকাশ রঞ্জন কি বলল যে আমি যদি সাতাশ লক্ষ টাকা চাকরি প্রার্থীদের কাছ থেকে নিয়ে থাকি তাহলে আমার কাছে আমার নামে এফআইআর করুক, কুনাল ঘোষ তদন্ত করুক, আর যদি আমাকে সেই দোষী সর্বস্ত করতে পারে তাহলে আমার এক হাজার বার বেতের আঘাত করুক, আর যদি আমি দোষী না হই আর কুনাল ঘোষ এই মিথ্যে বলার জন্য সমস্ত চাকরি প্রার্থীরা কুনাল ঘোষকে থাপ্পড় চালাবে, চা বলে থাপ্পড় চালাইয়ে দেবে। অ্যাকসেপ্ট করুন না কুনাল ঘোষ, অ্যাকসেপ্ট করুন বিকাশ রঞ্জনের সাথে। চাকরি প্রার্থীরা এক একটা থাপ্পড়ে কুনাল ঘোষকে সোজা করে দেবে। একদম এই কালপিট এই কুনাল ঘোষ সারা জীবন সারদা নারদার টাকা খেয়ে নিজে মোটা হয়েছে, খুব দাড়ি টাড়ি কামিয়ে সর্বক্ষণ চ্যানেলের সামনে বসে বড় বড় বাতেলা মারে, আর এই বাতেলা বাসকে আমরা কথাগুলো শুনি। একে তো ওই চাকরি প্রার্থীদের কাছে গিয়ে যখন উস্কানোমূলক বক্তব্য দিচ্ছিল তখন ঠ্যাস ঠ্যাস করে চড়টা দেওয়া উচিত। কুনাল ঘোষ আসুন না, অ্যাকসেপ্ট করুন বিকাশ রঞ্জনের সাথে। বিকাশ রঞ্জন তো বলেই দিল যে যদি আমি দোষী হই, আমি ছাব্বিশ সাতাশ লাখ টাকা নিয়ে থাকি তাহলে আমাকে এক হাজার বার বেতের আঘাত করবে, আর যদি আমি প্রমাণিত না করতে পারে তাহলে সমস্ত চাকরি প্রার্থীরা কুনাল ঘোষকে একটা করেই চট চালাবে। কুনাল ঘোষ অ্যাকসেপ্ট করুন না, দেখি চটটা কুনাল ঘোষের গালে যখন পড়বে না বিকাশ রঞ্জন এক হাজার বার খাবে। আমরা দেখতে চাই কে দোষী। আসুন অ্যাকসেপ্ট করুন, অ্যাকসেপ্ট করুন কুনাল ঘোষ, অ্যাকসেপ্ট করুন।